দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ব্যাংকিং খাতে সুশাসন নিশ্চিত করা না গেলে টিকবে না অর্থনৈতিক উন্নয়ন, সংস্কারের তাগিদ এডিবির। যাত্রা শুরুর ১০ মাসে সর্বজনীন পেনশন স্কিমে যুক্ত হলো ১ লাখ মানুষ, পহেলা জুলাই আসছে বাধ্যবাধকতা। ঢাকায় চালু হলো আরও একটি ক্যাশলেস মার্কেট, সার্ভিস চার্জ মওকুফের দাবি ব্যবসায়ীদের। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ব্যাংকিং খাতে সুশাসন নিশ্চিত করা না গেলে দেশের অর্থনৈতিক উন্নয়নের ধারা টিকিয়ে রাখা যাবে না। তাই দ্রুত দেশের ব্যাংকিং ও আর্থিক খাতে সংস্কারের তাগিদ দিয়েছে দাতা সংস্থা এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। সোমবার রাজধানীতে মেট্রোপলিটন চেম্বারের মধ্যাহ্নভোজ সভায় সংস্থাটির কান্ট্রি ডিরেক্টর এসব কথা বলেন। জানান, এই সংস্কার কার্যক্রমে সরকারকে সব ধরনের সহায়তা দেবে এডিবি।
এশীয় উন্নয়ন ব্যাংক, সংক্ষেপে এডিবি, বাংলাদেশের বড় উন্নয়ন সহযোগীদের একটি। ৭৫টি ঋণ আর ৪টি অনুদান মিলিয়ে বর্তমানে এডিবি সহায়তায় ১,৩০০ কোটি ডলারের প্রকল্প চলমান আছে দেশে, যেখানে স্বাস্থ্য শিক্ষার উদ্যোগ যেমন আছে, তেমনি আছে বেসরকারি খাতের সক্ষমতা বৃদ্ধির কার্যক্রমও। সামনের দিনে যা আরও এগিয়ে নেয়ার আহ্বান জানিয়েছে metropolitan chamber.
We need further capacity building there. You are working on it, I know, but that's something that if we focus on, it will mesh in with the national logistics policy, it will enable us to create a favorable investment environment, and it's essential for job growth. I think ADB might be one of the institutions which can persuade the government that some private sector engagement is required.
শুধু আর্থিক সহায়তা নয়, দেশের অর্থনীতির চলমান ঝুঁকি মোকাবেলায় অর্থনৈতিক কাঠামো সংস্কারেও সরকারকে সহযোগিতা করতে চায় এডিবি। মেট্রোপলিটন চেম্বারের এই মধ্যাহ্নভোজ সভায় সংস্থাটির আবাসিক পরিচালক জানান, বিনিয়োগ বাড়াতে বৈদেশিক মুদ্রার বিনিময় হার ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে জোর দিতে হবে, আর সেজন্য সবার আগে ব্যাংকিং খাতে সুশাসন নিশ্চিত করতে হবে।
Governance in banking sector, we can improve. That's one of significant economic governance. It is govern your heart. I think the banking sector is the heart of the economy. If you govern your heart well, you'll be stay healthy and strong. So in that context, I think that is the place to start. So we support the country to improve human resources through a concessional source, because we know this is going to be something that will produce return in the longer term. So we don't want to bring the country into a difficult situation in the future in terms of managing the debt. So this is why for some long-term investment like this, we actually finance through concessional.
সেই সঙ্গে সরকারের আয় বাড়াতে রাজস্ব খাতে বড় ধরনের সংস্কারের তাগিদও এসেছে এডিবির পক্ষ থেকে। বলা হয়, উৎপাদন বাড়াতে বেসরকারি খাতে সক্ষমতা বৃদ্ধির বিকল্প নেই। তবে সেজন্য শ্রমিকের দক্ষতা বৃদ্ধি ও শিক্ষার মান উন্নয়নের তাগিদও দিয়েছে ADB country director.
I think good governance in revenue side of the government We mentioned about NBR. I think we work all with NBR because we recognize it's important. We are coming from low base. There are many ways the revenue can be increased, and hopefully that can be done rather quickly down the line in the future. I think governance is important. We can focus on this economic governance. First, banking sector, tax revenue, procurement, and next is maybe investment and so on. Yeah.
অনুষ্ঠানে জানানো হয়, গেল প্রায় এক দশক ধরে প্রতি বছর বাংলাদেশকে গড়ে ২০০ কোটি ডলারের মতো আর্থিক সহায়তা দিচ্ছে এডিবি, যা তাদের ঋণগ্রহীতা দেশগুলোর মধ্যে সর্বোচ্চ। Fatimatu Zohra, business report, Maasranga television.
সরকারি সর্বজনীন পেনশন স্কিমে যুক্ত হয়েছে ১ লাখ মানুষ। যাত্রা শুরুর ১০ মাস পর এই মাইলফলক অর্জন করল জাতীয় পেনশন কর্তৃপক্ষ। সোমবার সংস্থাটির পক্ষ থেকে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে এই তথ্য জানানো হয়েছে, যেখানে বলা হয় প্রাথমিকভাবে মোট ৪টি স্কিমের মাধ্যমে এই কার্যক্রম শুরু হলেও পরবর্তীতে প্রত্যয় নামের আরও একটি স্কিম চালু করা হয়। এই স্কিমের আওতায় দেশের সব স্বশাসিত, স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা যুক্ত হতে পারবেন। আগামী ১ জুলাই থেকে ওই সব প্রতিষ্ঠানের চাকুরিজীবীদের প্রত্যয় স্কিমে যুক্ত হওয়া বাধ্যতামূলক করা হয়েছে। পেনশন স্কিমে জমা হওয়া অর্থ থেকে ৪২ কোটি টাকা এরই মধ্যে ট্রেজারি বন্ডে বিনিয়োগ করা হয়েছে বলেও জানানো হয় সংবাদ বিজ্ঞপ্তিতে। নগদের বদলে ডিজিটাল পদ্ধতিতে ক্যাশলেস লেনদেন করলে ব্যবসার পরিমাণ বাড়বে। তাই রাজধানীর সকল ব্যবসা প্রতিষ্ঠানে ক্যাশলেস লেনদেন ব্যবস্থা চালু করার তাগিদ দিয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র। তবে তা করার আগে ডিজিটাল এই লেনদেনের সার্ভিস চার্জ মওকুফের দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। সোমবার রাজধানী খিলগাঁওয়ের তালতলা সিটি কর্পোরেশন মার্কেটকে ক্যাশলেস বাজার হিসেবে ঘোষণার আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা উঠে আসে।
১০ বছর ধরে কসমেটিক্স পণ্যের ব্যবসা করেন মোহাম্মদ শাকিল খিলগাঁয়ের তালতলা সিটি কর্পোরেশনের এই মার্কেটে। এতদিন গ্রাহকের কাছ থেকে পণ্য বিক্রির পর নিতেন নগদ অর্থ, তবে এখন বদলে গেছে সেই ব্যবস্থা। নগদের বাইরে দাম নেওয়া হচ্ছে ডিজিটাল পেমেন্টে।
ক্যাশ ক্যারি করার ক্ষেত্রে দেখা গেছে যে বিভিন্নভাবে কাস্টমার ভোগান্তির শিকার হচ্ছে। ক্যাশে দেখা গেছে পার্সের মধ্যে টাকা আছে, হঠাৎ করে একজন পার্সে হাত দিয়ে টাকা নিয়ে গেল, বা রিক্সায় যাতায়াত করতেছে, রিক্সা থেকে পার্স নিয়ে চলে গেল, এরকম হচ্ছে। তো ক্যাশলেস যে ইয়েটা চালু হয়েছে, তো এটা আমি বলবো যে এটা আমাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে, খুবই ভালো হয়েছে।
তবে শুধু শাকিলের দোকান নয়, নগদবিহীন লেনদেনের প্রচারণা বাড়ানোর অংশ হিসেবে সিটি কর্পোরেশনের এই মার্কেটকে দেশের দ্বিতীয় ক্যাশলেস মার্কেট হিসেবে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এখন থেকে এখানে নগদ টাকার পরিবর্তে ডিজিটাল ব্যবস্থায় লেনদেন হবে। এরই মধ্যে এখানকার ১০৪৭ দোকানের ৯৫০টিকে এর আওতায় আনা হয়েছে। খুলে দেয়া হয়েছে ক্যাশলেস লেনদেনের ব্যাংকিং হিসাব, যারা এখন থেকে সার্বজনীন বাংলা কিউআর কোড মোবাইল অ্যাপের মাধ্যমে যা স্ক্যান করে খুব সহজেই পণ্যের ক্রয়মূল্য পরিশোধ করতে পারবেন। তবে সমস্যা হচ্ছে এতে তাদের প্রতি হাজার টাকায় সার্ভিস চার্জ গুনতে হবে ১২ টাকার মতো।
হাজারে তারা 12 টাকা কেটে নিবে। যদি আমি 10,000 টাকা লেনদেন করি তাই প্রায় আমার 120 টাকার মতন প্রতিদিন চলে যায়। তো সেক্ষেত্রে মাসে যদি আমার অনেক টাকা চলে যায়, তাতে এটা আমাদের অবশ্যই ব্যবসায়ীদের জন্য অনেক লস।
500-700-800 টাকা যদি আমাকে ব্যাংকে গিয়ে তুলে আনতে হয়, সেটা আমার জন্য অবশ্যই প্রেশানি।
লেনদেন বাড়বে, কেনাকাটাও বাড়বে। দেখা গেছে যে অনেক সময় টাকা কম থাকে সাথে, কিনতে ঝামেলা হয়। এখন এই সিস্টেমে হলে দেখা গেছে যে কাস্টমার চাহিদা অনুযায়ী কিনতে পারে।
ভাঙতির জন্য একটা বেশি একটা বিভ্রান্ত সৃষ্টি হয় আমাদের মাঝে, কারণ অনেকে কাস্টমার আইসা 500 টাকার নোট দেয়, আমরা 10 টাকা 20 টাকা ভাঙতি দিতে পারি না। সেক্ষেত্রে আমাদের জন্য খুব একটা উপকার হবে।
ক্যাশলেস কার্যক্রমের উদ্বোধনী আয়োজনে জানানো হয়, ২০৩১ সালের মধ্যে দেশকে শতভাগ নগদবিহীন করার লক্ষ্য আছে সরকারের। এরই অংশ হিসেবে নিরাপদ সমাজ ব্যবস্থা গড়ে তুলতে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের এই আওতায় যুক্ত করা হচ্ছে। এতে নগদ অর্থের উপর নির্ভরতা কমে আসবে, গড়ে উঠবে সহজ, নিরাপদ, সম্মিলিত পেমেন্ট সিস্টেমের ক্যাশলেস সমাজ ব্যবস্থা।
পকেটে যখন কিউআর কোড থাকবে বা এমএফএস কার্ড থাকবে তো ডেবিট or credit card, immediately you can buy this one. তো এতে কি হবে, Business লেনদেন কিন্তু আরো অনেক বেড়ে যাবে। সুতরাং Business কমার তো কোনো প্রশ্নই ওঠে না, রাদার দেন এটা মাল্টিপল করে Business বাড়তে থাকবে। আমাদের সময় স্মার্ট বাংলাদেশ, মাননীয় প্রধানমন্ত্রী smart Bangladesh, just I will give it and you just give it to me.
QR code ভিত্তিক লেনদেনকে উৎসাহিত করতে কেন্দ্রীয় ব্যাংকের সমন্বয়ে এই উদ্যোগে এরই মধ্যে যুক্ত হয়েছে Mastercard, Mutual Trust Bank, Bank Asia সহ ১০টি ব্যাংক। এছাড়া বিকাশ, এমক্যাশ সহ ৩টি এফএমএস সেবাদানকারী প্রতিষ্ঠানও যুক্ত হয়েছে এ কার্যক্রমে। Ranjibul Mizan, business report, Maasranga television.
উদ্ভাবনী প্রযুক্তির মাধ্যমে দেশের টেলিযোগাযোগ সেবাকে আরও বেশি সহজ ও ভোগান্তিমুক্ত করতে কাজ করছে সরকার। এরই অংশ হিসেবে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসির বিভিন্ন বিভাগের পক্ষ থেকে ৭টি প্রযুক্তি উদ্ভাবন করা হয়েছে। এমন উদ্যোগ স্মার্ট বাংলাদেশের যাত্রাকে আরও গতিশীল করবে বলে জানিয়েছে বিটিআরসির চেয়ারম্যান। সোমবার রাজধানীতে সংস্থাটির কার্যালয়ে এসব উদ্ভাবন তুলে ধরা হয়।
অপারেটরদের বিভিন্ন অপারেশন কার্যক্রম সংক্রান্ত তথ্য জানার জন্য ডিআইএস বা তথ্য সংরক্ষণ ব্যবস্থাপনা, জেলা উপজেলায় অপটিক্যাল ফাইবারের অবস্থান জানতে জিআইএস, ঘরে বসে লাইসেন্স সেবার জন্য এলআইএমএস সিস্টেম আর নেটওয়ার্কের আওতায় আসা কোন ফোনটি বৈধ আর কোনটি অবৈধ সেটি জানার জন্য ডেট সার্ভিস সহ বিটিআরসির মোট ৬০টি উদ্ভাবনী ডিজিটাল সেবা চালু আছে দেশে, যা তৈরি করেছে সংস্থাটির ৪টি বিভাগ। আর এই ৬০টি উদ্ভাবনের মধ্যে যাচাই বাছাইয়ের মাধ্যমে জুরি বোর্ড স্পেকট্রাম বিভাগের নেইড নামের সার্ভিসটিকে দেয় সেরার খেতাব এই আয়োজনের মাধ্যমে।
যাদেরকে আমরা ওই প্রথম করতে পারিনি, আসলে তাদেরকে আমরা ছোট করে দেখছি না, তাদের কাজটা অনেক বড়। আমি আগে ধন্যবাদ জানিয়েছি এবং তাদেরকে আরও উৎসাহ দান করি যে তারা যাতে সামনে এ ধরনের জুরি বোর্ডের বিবেচনায় আবার প্রথম হয়ে যায়।
যে 7টা ইনোভেশন শোকেস করা হয়েছে, প্রত্যেকটারই নিজস্ব গুণাগুণ আছে এবং প্রত্যেকটার মাধ্যমেই আমাদের জনগণ যাতে সেবা পায় সেটার চেষ্টা করা হয়েছে এবং আমরা যাতে সেবাকে আরও সহজভাবে সবার কাছে পৌঁছে দিতে পারি। যেটা আমাদের নেইট বলি আমরা, এটা আজকে পুরস্কৃত হয়েছে, যেটা আমার ডিভিশনের প্রত্যেক সদস্যকে এই সেবাটা জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদেরকে অনুপ্রাণিত করবে এবং ভবিষ্যতে আমরা যাতে আরও ভালোভাবে কাজ করতে পারি সেজন্য অবশ্যই আমাদেরকে প্রেরণা যোগাবে।
এর আগে ৪টি বিভাগের ৭টি ইনোভেশন ঘুরে ঘুরে দেখেন বিটিআরসির চেয়ারম্যান। এ সময় তিনি এসব সেবাকে কিভাবে মানুষের জন্য আরও বেশি সহজতর করা যায় সে বিষয়ে পরামর্শ দেন। এরপর আলোচনা সভায় যোগ দিয়ে তিনি বলেন, বিটিআরসি নিজেদের মধ্যেই উদ্ভাবনী সেবার প্রদর্শনী ও পুরস্কার সংস্থাটির বিভিন্ন বিভাগের মধ্যে প্রতিযোগিতা বাড়াবে, যা তাদের কাজের গতি ও মান বাড়াতে সহায়ক ভূমিকা রাখবে।
কম্পিটিশনের মধ্য দিয়ে বিটিআরসি এই উদ্ভাবনী কর্মকর্তাগণ আরও বেশি উৎসাহিত হবে এবং ভবিষ্যতে তারা এমন অনেক সিস্টেমকে নিয়ে আসতে পারবে বা এস্টাবলিশ করতে পারবে যেখানে বাংলাদেশের এই ডিজিটাল বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এবং আগামী দিনে স্মার্ট বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আরও উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারবে।
বিটিআরসি সেবার মান বাড়াতে সামনে এমন আরও উদ্ভাবনী সেবা নিয়ে কাজ করছে বলেও জানানো হয় সংস্থাটির পক্ষ থেকে। Raihan Shovon, business report, Maasranga television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
গরমে অতিষ্ঠ শরীয়তপুরের কৃষকরা দিনের বেলা জমি থেকে ধান কাটতে না পেরে রাতে ধান কাটছেন। একই কারণে শ্রমিক সংকটও দেখা দিয়েছে। শরীয়তপুর প্রতিনিধি কবিরুজ্জামানের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
তীব্র তাপদাহের কারণে রাতের আধারে চলছে ধান কাটার কাজ। চলতি মৌসুমে বৃষ্টি না হওয়ায় তাপমাত্রা বেড়েই চলছে। দিনের বেলায় হাড়ভাঙা পরিশ্রম তো দূরের কথা, মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করতেই কষ্ট হচ্ছে। তাই সূর্যের তাপ থেকে বাঁচতে রাতের বেলায় ধান কাটার এই উদ্যোগ। দিনমজুরেরা পেটের তাগিদে কাজের জন্য বাধ্য হয়েই বাইরে বের হচ্ছেন, কিন্তু সিংহভাগ মানুষই একান্ত প্রয়োজন ছাড়া বের হচ্ছেন না। স্থবিরতা নেমে এসেছে সব ক্ষেত্রে। অতিরিক্ত গরমে দিনের বেলায় পারছেন না পাকা ধান কাটতে, তাই বাধ্য হয়েই ধান কাটার সময় হিসেবে রাতের বেলা বেছে নিয়েছেন অনেক চাষি। এই তাপদাহের ফলে এমনই বিপাকে পড়েছেন শরীয়তপুরের বোরো ধান চাষিরা। গত কয়েকদিন থেকেই জেলায় তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি উঠানামা করছে, যা গত কয়েক দশককে ছাড়িয়েছে। কৃষকরা জানান, তীব্র তাপদাহের কারণে শরীয়তপুরে কৃষি শ্রমিকের সংকটও চরমে পৌঁছেছে। গত কয়েকদিন ধরে আগাম জাতের ধান পাকায় কৃষকরা কাটতে শুরু করেছেন। গরমের কারণে কৃষি শ্রমিকের অভাবে তারা ধান ঘরে তুলতেও হিমশিম খাচ্ছেন।
দিনের বেলা যে রোদের তাপ, আর যেই বিশেষ যেই ঘাম পড়ে বুঝলেন, হেয়ার পর মানুষ স্টাক করে, এরা টিভিতে দেখি, এতে খুব ভয় লাগে। আর আমরা দিনের বেলা ধান কাটি না, আর রাত্রেবেলা আহি খুব ঠান্ডা লাগে, দক্ষিণা বাতাস, ইয়ের আলো, চাঁদের আলো, খুব মজা লাগে।
ধান কাটি, রাতে ধান কাটতে আমরা ভিজে গেছি গা, অনেক ভিজে গেছি, দমের ঘাম। এই কারণে আমরা রাতে ধান কাটি, রাতে ধান কাটলে শান্তি লাগে।
তীব্র তাপদাহের কারণে কৃষকরা মাঠে বেশি সময় কাজ করতে পারছেন না। অনেক সময় কাজ করতে গিয়ে অতিরিক্ত ঘাম বের হয়ে যাওয়ায় অসুস্থ হয়ে পড়েছেন অনেক চাষি। এজন্য বিকল্প পথ বেছে নিয়েছেন স্থানীয় চাষিরা। তারা এখন রাতেই ধান কাটছেন।
সরকার থেকে অনেকগুলো কম্বাইন হারভেস্টার দেওয়া হয়েছে। এই কম্বাইন হারভেস্টার যদি তারা ইউজ করে অল্প সময়ের মধ্যে তারা তো ধান কাটতেই পারবে, সাথে সাথে যেটা হচ্ছে একটা নিরাপদভাবে বা স্বাস্থ্য ঝুঁকি মুক্তভাবে তারা ধানটা সংগ্রহ করতে পারবে।
শরীয়তপুর জেলা কৃষি অধিদপ্তরের সূত্র জানায়, চলতি মৌসুমে জেলার ৬টি উপজেলায় ২৫,৫২৬ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ করা হয়েছে।
Mujahid Sakib, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৪৬ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৫৬৯-এ। বেচাকেনা হয়েছে ৬৬৩ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৮৬টির, কমেছে ২৭৭টির আর অপরিবর্তিত আছে ৩৪টির দর। চীনের কারখানায় নির্মিত গাড়িতে ফুল সেলফ ড্রাইভিং বা এফএসডি প্রযুক্তি যুক্ত করতে চায় টেসলা। এ বিষয়ে আলোচনা করতে চীন সফর করছেন কোম্পানির প্রধান নির্বাহী ইলন মাস্ক। চীনের ইভির বাজারে প্রতিযোগিতায় এগিয়ে থাকতে দেশটিতে এফএসডি প্রযুক্তির গাড়ি তৈরিতে আগ্রহী টেসলা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। মার্কিন ইভি কোম্পানি টেসলা প্রযুক্তির দৌড়ে সবসময় এগিয়ে ইলন মাস্কের কোম্পানিটি। ইতোমধ্যে যুক্তরাষ্ট্র আর ইউরোপের বেশ কয়েকটি দেশে চলছে টেসলার ফুল সেলফ ড্রাইভিং, অর্থাৎ সম্পূর্ণ স্বচালিত গাড়ি। তবে এই তালিকায় নেই টেসলার দ্বিতীয় বৃহত্তম বাজার চীন। এবার সেখানেও এফএসডি প্রযুক্তির গাড়ি আনতে চায় টেসলা। সেই লক্ষ্যকে সামনে রেখে রোববার চীন সফরে গেছেন ইলন মাস্ক। এ বিষয়ে চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে ইলন মাস্কের বৈঠকে ইতিবাচক আলোচনা হয়েছে বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। বৈঠকে বিদেশি কোম্পানির জন্য চীনের বাজার সবসময় খোলা থাকবে বলে আশ্বাস দিয়েছেন লি কিয়াং। মাস্কের এই সফরে চীনের বৃহত্তম ইন্টারনেট সার্চ কোম্পানি বাইদুর সঙ্গে একটি চুক্তিও সই হয়েছে। চুক্তির আওতায় চীনের বিভিন্ন রাস্তায় ম্যাপিং করার অনুমতি দেওয়া হয়েছে টেসলাকে। ফলে অ্যালগরিদমের প্রশিক্ষণের জন্য দেশটির বিভিন্ন পাবলিক রাস্তার তথ্য সংগ্রহ করতে পারবে এবং তা দেশের বাইরে পাঠাতে পারবে কোম্পানিটি। ভারত সফর বাতিলের এক সপ্তাহের মধ্যেই চীন সফরে গেলেন ইলন মাস্ক। বিশ্লেষকরা বলছেন, আপাতত ভারতে বিনিয়োগের কোনো পরিকল্পনা নেই টেসলার, বরং চীনের বাজার অনেক বেশি সম্ভাবনাময়। ফলে চীনে বিনিয়োগকে লাভজনক হিসেবে মনে করছেন এই বিলিয়নিয়ার।
তবে টেসলার এফএসডি প্রযুক্তির গাড়ির নিরাপত্তা নিয়ে প্রশ্ন আছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হাইওয়ে ট্রাফিক সেফটি অ্যাডমিনিস্ট্রেশনের এক প্রতিবেদন বলছে, এখন পর্যন্ত টেসলার অন্তত ১৩টি স্বচালিত গাড়ি দুর্ঘটনায় পড়েছে। এসব দুর্ঘটনায় নিহত হয়েছেন অন্তত একজন। স্বচালিত গাড়ির নিরাপত্তার দিকটিতে বিশেষ নজর দেওয়ার কথা জানিয়েছে Tesla. Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।